Mangalore bus ডিপোতে কমলালেবু বিক্রি করছিলেন এক মধ্যবয়স্ক ভদ্রলোক। দীর্ঘ বেশ কিছু বছর ধরে এটিই তার পেশা। এমনই একদিন তার ফলের ঝোড়ার কাছে এসে দাঁড়ালেন এক বিদেশি ব্যক্তি। উদ্দেশ্য, এক কেজি কমলালেবু কিনতে চান তিনি। তবে ইংরেজি ছাড়া অন্য কোনো ভারতীয় ভাষায় কথা বলতে জানেন না। তাই ইংরেজি ভাষাতেই কমলালেবুর দাম জিজ্ঞাসা করলেন ওই ভদ্রলোক। কিন্তু মধ্যবয়স্ক ফল বিক্রেতা জীবনের জাঁতা কলে অভাবের সঙ্গে লড়তে লড়তে কখনো পড়াশোনারই সুযোগ পাননি। তিনি কিভাবে বুঝবেন ইংরেজি ভাষা? তিনি জানেন শুধুমাত্র কন্নড় ভাষা। তাই সেদিন খালি হাতেই ফিরে গিয়েছিলেন সেই বিদেশি ভদ্রলোক। ফলের ঝোড়ায় পড়ে রয়েছিল কমলালেবু। কিন্তু এই ঘটনা, এই অতি সামান্য ঘটনাই জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল ফল বিক্রেতা হরেকলা হাজাব্বার জীবন। তিনি বুঝেছিলেন শিক্ষার অর্থ, তিনি অনুভব করেছিলেন শিক্ষার সম্মান। তাই তিনি এরপর এমন কিছু করেছিলেন যার কারণে আজ সারা বিশ্বের মানুষ কুর্নিশ জানায় তাকে। ভারত সরকার তাকে দিয়েছেন ভারতের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পদ্মশ্রী পুরস্কার। উনিশশো ছাপ্পান্ন সালের সতেরোই অক্টোবর কর্ণাটকের ম্যাঙ্গালোরে জন্মগ্রহণ করেন হরেকলা হাজাব্বা। অভাবের সংসারে পড়াশোনা করতে পারেননি তিনি, তাই বড় হয়ে পেশা হিসাবে বেছে নিয়েছিলেন ফলের ব্যবসা। উনিশশো সাতাত্তর সাল থেকে ম্যাঙ্গালুরু বাস ডিপোতে কমলালেবু বিক্রি করা শুরু করেছিলেন তিনি। কিন্তু উনিশশো নব্বই সালে ফল বিক্রির সময় এক বিদেশি ভদ্রলোকের ভাষা না বুঝতে পারার ঘটনা তার মনকে নাড়িয়ে দিয়েছিল। তিনি প্রতিজ্ঞা করেছিলেন, আজ যে শিক্ষার অভাবে একটা মানুষের কথা বলা বুঝতে পারলেন না তিনি, সেই শিক্ষার অভাব যেন তার গ্রামের শিশুরা অনুভব না করে। যেমন কথা তেমনই কাজ। তাই সেদিন থেকেই তিনি শুরু করলেন তার প্রতিজ্ঞা রক্ষার পথ চলা। আজ সেই প্রতিজ্ঞায় ম্যাঙ্গালুরুর হরেকলা নিউ পাটপু গ্রামে একটি প্রাথমিক স্কুলের প্রতিষ্ঠা করেন তিনি। এই স্কুল তৈরি হওয়ার আগে গ্রামের শিশুরা প্রায় তিন কিলোমিটার হেঁটে অন্য স্কুলে পড়তে যেত। কিন্তু হাজাব্বা নিজের সামান্য রোজগার থেকে সঞ্চয় করে তিলে তিলে গড়ে তুলেছিলেন এই স্কুল। বর্তমানে এটি একটি সরকারি অনুদানপ্রাপ্ত বিদ্যালয়। বিভিন্ন মানুষ ও বিভিন্ন সংস্থা এই স্কুল গঠনে হাজাব্বার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। গ্রামের সুবিধা বঞ্চিত শিশুদের শিক্ষাদান করে এই বিদ্যালয়। এই স্কুলের প্রত্যেকটি শ্রেণীকক্ষের নামকরণ করা হয়েছে এক একজন সফল ভারতীয় নাগরিকদের নাম অনুসারে।
যেমন নবম শ্রেণীকক্ষের নাম ভারতীয় নভোচর কল্পনা চাওলার নাম অনুসারে, অষ্টম শ্রেণীকক্ষ উল্লালের প্রথম তুলুভা রানী আব্বাক্কার নাম অনুসারে। এছাড়াও সর্বপল্লী রাধাকৃষ্ণন, স্বামী বিবেকানন্দ সহ নানান মহান ব্যক্তিত্বের নামানুসারে এই স্কুলের নানা কক্ষের নামকরণ করা হয়েছে। আজ হারেকলা গ্রামের বহু শিশু শিক্ষার আলোর হদিশ পাচ্ছে শুধুমাত্র এই মানুষটির জন্য। আজ হাজাব্বার জীবনের ইতিহাস Mangalore, Davangere এবং Kuvempu ইউনিভার্সিটির স্নাতক বিভাগের পাঠ্যসূচির অংশ। সোশ্যাল অ্যাক্টিভিস্ট এবং লেখক ইসমত পজির তার জীবন নিয়ে লিখেছেন life story of Harekala Hajabba. হাজাব্বার পরবর্তী লক্ষ্য এই গ্রামে একটি বিশ্ববিদ্যালয় স্থাপন করার। এই কাজে তাকে সাহায্য করার জন্য তিনি ভারত সরকারের কাছে আবেদনও জানিয়েছেন। শিক্ষা ব্যবস্থার প্রসারে জীবনভর কাজের জন্য হাজাব্বা অনেক পুরস্কারে সম্মানিত হয়েছেন। দু হাজার সালের সতেরোই জুন ভারত সরকার তাঁকে দিয়েছেন ভারতের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পদ্মশ্রী। এভাবেই এক অভিজ্ঞতা বদলে দিয়েছিল এক ফল বিক্রেতার গোটা জীবন। অক্ষরের সঙ্গে পরিচয় ছিল না তার, কিন্তু মন ছিল শিক্ষার প্রতি অগাধ শ্রদ্ধায় পূর্ণ। হরেকলা হাজাব্বা প্রমাণ করেছেন শিক্ষা শুধু ডিগ্রির বিষয় নয়, এটি মন থেকে উঠে আসা এক অঙ্গীকার। আজ তাই তাঁর সেই স্বপ্নের আলোয় আলোকিত হচ্ছে একটা গোটা প্রজন্ম। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।